Good evening সবাইকে। সবাই আশা করি শুনতে পাচ্ছ। কম্পিটিটিভ মাস্টারজির ইউটিউব লাইভ সেশনে আবারও একবার সকলকে স্বাগত জানাই। যারা লাইভে রয়েছো তারা আমার কথা নিশ্চয়ই শুনতে পারছো এবং স্ক্রিনটায় সবাই দেখতে পাচ্ছ। একটু কমেন্ট করে জানাবে সবাই আমার কথা শুনতে পাচ্ছ কিনা। সবাই একটু কমেন্ট করবে যে সবাই শুনতে পাচ্ছ। সবাই শুনতে পাচ্ছ আমার কথা? তো আমরা ওভারঅল পার্টস অফ স্পিচ থেকে যে প্রশ্নগুলো প্রতি সপ্তাহে আমরা কন্টিনিউ করছি, তো একই রকম ভাবে আজকেও আমরা ওভারঅল পার্টস অফ স্পিচ থেকে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্রগুলো কিন্তু ওখান থেকে আমরা আজ আবারও একবার প্র্যাকটিস করে নেব। ঠিক আছে সোনালি, ঠিক আছে, শুনতে পাচ্ছ? আচ্ছা, তো আমরা মোটামুটি সামনে যে সমস্ত পরীক্ষা আছে, ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত পরীক্ষা এবং সেন্ট্রালের যে সমস্ত পরীক্ষা আছে সেগুলোকে টার্গেট রেখেই আমরা ক্লাসগুলো করছি। হ্যাঁ, সাউন্ড ক্লিয়ার আছে, ঠিক আছে। তো চলো আজকে আমরা প্রতিদিনকার মতোই যেরকম ভাবে আমরা করি, প্রথমে আমরা কিছু আগের দিনের প্রশ্নপত্রগুলো সমাধান করে নিই এবং তার সাথে আমরা কিন্তু আজকের প্রশ্নগুলো সলভ করি। তো সেভাবেই আমরা কিন্তু আজকেও এগোবো। চলো, প্রিভিয়াস ক্লাসের কিছু হোম টাস্ক দেখো কি ছিল। প্রথম কোয়েশ্চেন ছিল কি দেখো, the whole block of flats including two shops was destroyed in fire. ঠিক আছে, the whole block of flats including two shops. তাহলে দেখো ইনক্লুডিং টু শপস, এই যে এই শব্দগুলো যাই থাকুক না কেন, আমরা কিন্তু এখানে মেন সাবজেক্ট হিসাবে কিন্তু the whole block of flats এই জায়গাটা করবো, the whole block. তাহলে এটা আমাদের মেন সাবজেক্ট। এই সাবজেক্টটা যেহেতু সিঙ্গুলার, তো তার জন্য ভার্বটাও কিন্তু আমরা সিঙ্গুলারই রাখবো। তাহলে ওয়াজ ঠিক আছে। তারপরে দেখো এর পরের যে পার্টটা দেখো ভালো করে, ওয়াজ ডিস্ট্রয়েড ইন ফায়ার, এই যে ওয়াজ ডিস্ট্রয়েড ইন ফায়ারটা বলা আছে যে ফায়ারের দ্বারা, অর্থাৎ আগুনে ভস্মীভূত হয়ে গেছিল। তাহলে এখানটাতে আমরা দেখতে পাচ্ছি ইন ব্যবহার করা হয়েছে, তাহলে আমাদের এখানটাতে কি করতে হবে? বাই ব্যবহার করতে হবে। নাম্বার 3, অর্থাৎ 3 নম্বর পার্টটাতে কিন্তু আমাদের ভুল আছে। সেকেন্ড কোয়েশ্চেন কি ছিল দেখে নিচ্ছি। দেখো, they were having a birthday party at home next week, ঠিক আছে, অর্থাৎ they were having a birthday party, এই জায়গাটাতে একটু ভালো করে দেখতে হবে, অর্থাৎ তারা নেক্সট উইকে বাড়িতে বার্থডে পার্টি অ্যারেঞ্জ করতে চলেছে বা একটা বার্থডে পার্টি হতে চলেছে, এই অর্থে কিন্তু বাক্যটাতে বা বাক্যটিতে ব্যবহার করা হয়েছে এই সেন্টেন্সটা, ঠিক আছে, বাক্যটিতে এইভাবে শব্দগুলোকে ব্যবহার করা হয়েছে। তাহলে they were having a birthday party at home next week, তার মানে এখানটাতে তারা করতে যাচ্ছে এরকম অর্থে একটা ব্যবহার করা হচ্ছে। তাহলে কি they were, তাহলে এখানে কি হওয়া উচিত ছিল? They were going to have, অর্থাৎ যারা করতে যাচ্ছে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি নিয়ার ফিউচারের কথা বলছে। তো নিয়ার ফিউচারের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? ইনডেফিনিট বা কন্টিনিউয়াস ব্যবহার করি, এবং it has to be scheduled work. যেহেতু নেক্সট উইকের কথা বলা আছে, তার মানে আমাদের যে কাজটা আছে সেই কাজটা কিন্তু শিডিউল, অর্থাৎ আগে থেকেই ঠিক করা রয়েছে, শিডিউল ওয়ার্কের মধ্যে পড়ছে। তাহলে আমরা এখানে কিন্তু কন্টিনিউয়াস ফর্ম ব্যবহার করতে পারি, এবং এখানে কি করব? They were having a birthday party at home, তাহলে they were having হবে না, এটাকে রিপ্লেস করতে হবে they were going to have a birthday party at home. তার মানে আমাদের number 1 is the correct answer. হ্যাঁ, গুড ইভিনিং। তো সীমা, আমার কথা শুনতে পাচ্ছ নিশ্চয়ই? প্রশ্নগুলো দেখো, দেখতে থাকো, কোথায় ভুল আছে সেগুলোকে রেকটিফাই করব আমরা। নাম্বার 3 দেখো, নাম্বার 3 কি বলছে? The inaugural function is temporarily interrupted as the light suddenly went out. ঠিক আছে, তাহলে দেখতে পাচ্ছি যে দুটো সেন্টেন্স ভালো করে লক্ষ্য করো। প্রথম সেন্টেন্স দেখতে পাচ্ছি the inaugural function is temporarily interrupted, অর্থাৎ ইনঅগারাল ফাংশনটা টেম্পোরারিলি ইন্টারাপ্টেড হয়েছিল as the lights suddenly went out, মানে এটা দেখো পাস্ট টেন্সে রয়েছে, গো থেকে ওয়েন্ট করা হয়েছে, তাহলে পাস্ট টেন্সে আছে। কিন্তু এখানে আমরা দেখছি প্রথম যে পার্টটা আছে এখানে ইজ করা হয়েছে, তাহলে ভুলটা এখানে কি হবে? ইনঅগারাল ফাংশন ওয়াজ, তার মানে আমরা number 2 is the correct answer. এই পার্টটা দেখছি ভুল আছে, কারণ একটা সেন্টেন্স, হ্যাঁ হ্যাঁ, সাউন্ডটা আশা করি ক্লিয়ার আছে। আগে একটু আগেই সোনালি বললো যে সাউন্ড ঠিক আছে আর স্ক্রিনটা ভিজিবল আছে। একবার একটুখানি রিফ্রেশ করো। The inaugural function was temporarily interrupted as the light suddenly went out. তাহলে এখানটাতে ওয়াজ হবে। নাম্বার 4, এর পরের প্রশ্নটা দেখো। He always practices the justice and cares for moral principles. দেখো ভালো করে দেখো, he always practices the justice and cares. এইখানটাতে ভালো করে লক্ষ্য করো, এখানে আমাদের যে জাস্টিস ব্যবহার করা হয়েছে এটা কিন্তু একটা আনকাউন্টেবল নাউন, ঠিক আছে? জাস্টিস আনকাউন্টেবল নাউন, আমরা জানি জাস্টিস হচ্ছে আনকাউন্টেবল নাউন। এবার আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে কি হয়, আমরা এ বা অ্যান ব্যবহার করি না, মানে ইনডেফিনিট আর্টিকেল ব্যবহার করি না, কিন্তু আমরা ডেফিনিট আর্টিকেল ব্যবহার করি যদি আমরা সেটা ডেফিনিট কোনো অ্যাকশনকে বোঝানোর চেষ্টা করি, ডেফিনিট অ্যাকশন। কিন্তু যদি আমরা জেনারেল সেন্সে ব্যবহার করি, যদি আমরা জেনারেল সেন্সে ব্যবহার করি, জেনারেল সেন্স ব্যবহার করি, তাহলে কিন্তু আমরা তার আগে দা ব্যবহার করব না। এখানে দেখো, he always practices justice and cares for moral principles. তাহলে এখানটা দেখো জেনারেল সেন্সে ব্যবহার করা হচ্ছে, যেখানে আমরা দা ব্যবহার করেছি বা ব্যবহার করা হয়েছে, তাহলে আমার দাটা কিন্তু এখানে হবে না, ঠিক আছে? তাহলে number 2 is the correct answer. সবাই বুঝতে পারছো? নেক্সট দেখো নাম্বার 5 কি ছিল? His assistants have and are still doing excellent work for the organization. ঠিক আছে, এটা একটা রুল অফ প্যারালালিজমের মধ্যে পড়ে। দেখো মানে আমাদের এখানটাতে মনে করো এটাকে দাড়িপাল্লা মনে করো, একটা দাড়িপাল্লার উভয় দিকেই একই রকম ব্যবহার করা হবে। তার মানে কি, আমাদের যদি একটা দাড়িপাল্লা হয় তাহলে দাড়িপাল্লার এদিকেও যা ব্যবহার করব ওদিকেও তাই ব্যবহার করব। His assistants have, এখানে দেখো অক্সিলিয়ারি ভার্ব ব্যবহার করা হলো, কিন্তু একটা মেন ভার্ব মিসিং হয়ে গেছে। মেন ভার্ব মিসিং মানে ডান লেখা হয়নি, কিন্তু এখানে আর অক্সিলিয়ারি ভার্ব হিসাবে কাজ করছে এবং ডুইংটা হচ্ছে মেন ভার্ব হিসাবে কাজ করছে। তাহলে দেখো এদিকে অক্সিলিয়ারি ভার্ব এবং মেন ভার্ব দুটোই ব্যবহার করা হলো, কিন্তু এই দিকটাতে শুধুমাত্র অক্সিলিয়ারি ভার্ব ব্যবহার করা হলো। তাহলে একটা মেন ভার্ব তো অবশ্যই তোমাকে দিতে হবে, সেটা হচ্ছে ডান। ঠিক আছে, তাহলে number 1 is the correct answer, যেখানে হ্যাভ এর পরে একটা ডান ব্যবহার করতে হবে। সবাই বুঝতে পেরেছো?
আচ্ছা, এরপরে আজকের কোয়েশ্চেনগুলো আমরা আস্তে আস্তে দেখি কি রয়েছে। দেখো, প্রথম প্রশ্ন কি আছে? Thanks to medical research. দেখো thanks to মানে এখানে কিন্তু thanks to অর্থে ব্যবহার করা হচ্ছে, এটা একটা প্রেপোজিশনাল ফ্রেজ হিসেবে ব্যবহার করছে। Thanks to মানে এখানে কিন্তু ডিউ টু, ঠিক আছে, বা অন অ্যাকাউন্ট অফ এই অর্থে বসছে, মানে এই কারণবশত এই অর্থে বসছে। Thanks to medical research our lives have become, ঠিক আছে, হেলদিয়ার। এখানে হেলদিয়ার ব্যবহার করা হলো, কিন্তু এই যে পরেরটাতে আবার লং ব্যবহার করা হলো, অর্থাৎ মেডিকেল রিসার্চের জন্য, অর্থাৎ আজকে মেডিকেল রিসার্চটা এসছে বলেই আমাদের লাইফটা আরো বেশি হেলদিয়ার হয়েছে। এবং তাহলে এটাও কি হয়ে যাবে, এটা কি আর লং থাকতে পারবে? তার মানে এখানে তো একটা কম্পারিজন করা হচ্ছে যে মেডিকেল রিসার্চ আসার আগে কি অবস্থায় ছিল আর এখনকার অবস্থাটা কি। তাহলে আমরা দেখতে পাচ্ছি মেডিকেল রিসার্চটা আসার আগের অবস্থাটা ভালো ছিল না, এখন সেটা অনেকটাই হেলদিয়ার হয়েছে এবং তার সাথে লঙ্গার হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি number 3 is the correct answer. Next question দেখো, the first task is provided, the first task is provided sufficient arable land and the disposed farmers, ঠিক আছে। The first task is provided, তার মানে এখানে কিন্তু আমাদের বলছে প্রথম কাজটা কি হবে, is to provide, is provided না, ঠিক আছে, is to provide, is to provide অর্থাৎ কিছু প্রোভাইড করা অথবা is providing. তার মানে এখানে the first task is to provide অথবা প্রোভাইডিং দুটো ব্যবহার করতে পারবো, কিন্তু প্রোভাইডেড হবে না। Number 1 is the correct answer. তারপরে দেখো, paper should be recycle if possible, should be ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি should be, এই যে শুড, এটা একটা modal auxiliary verb MAV। আমরা জানি মোডাল অক্সিলিয়ারির সাথে ভার্বের বেয়ার ইনফিনিটিভ ফর্ম বসে। তো ভার্বের বেয়ার ইনফিনিটিভ ফর্ম অর্থাৎ ভার্বের যদি আমি ফর্মগুলোকে দেখি, প্রথমটা ইনফিনিটিভ ফর্ম, তারপরে প্রেজেন্ট ফর্ম, তারপরে পাস্ট ফর্ম, তারপরে পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে প্রথম আছে কি আমরা দেখতে পাচ্ছি বি, এটা হচ্ছে ইনফিনিটিভ ফর্ম। সেকেন্ড ফর্মটা হচ্ছে কি এম, is এবং আর, তিনটে ফর্ম। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি ওয়াজ কিংবা ওয়্যার, নাম্বার 4 হচ্ছে কি বিন, চারটে ফর্ম। তাহলে দেখো বেয়ার ইনফিনিটিভ ফর্ম মানে এই যে ইনফিনিটিভ ফর্মটা আছে প্রথমে সেটা হচ্ছে ইনফিনিটিভ ফর্ম, আর বেয়ার ইনফিনিটিভ মানে কি হবে, তার সাথে টু বসবে না। বেয়ার ইনফিনিটিভ বলতে কি বোঝায়, মানে উইথাউট টু। তার মানে শুডের পরে আমাদের বি ব্যবহার করা ঠিক আছে, কোনো অসুবিধে নেই। এবার যদি আমরা দেখি তারপরে জায়গাটা, সেখানে হচ্ছে রিসাইকেল বলা হয়েছে, তাহলে এখানটাতে তো আমরা প্যাসিভ সেন্স ক্রিয়েট করেছি, তাহলে এটা রিসাইকেল থাকতে পারবে না, এটা হয়ে যাবে রিসাইকেল। তারপরে number 2 is the correct answer. Next question দেখো, নো সুনার, এটা নিয়ে আমরা অনেকবার ক্লাস করেছি, আগেও আমরা বিস্তর প্রশ্ন এই নিয়ে করেছি, ঠিক আছে। তোমরা নো সুনারের কথা যদি একটু মনে করে দেখো, নো সুনার এমন একটা অ্যাডভার্ব, ঠিক আছে, যেটা একটা নেগেটিভ অ্যাডভার্ব বলা হয়, অ্যাডভার্ব অফ নেগেশনের মধ্যে পড়ে। তার সাথে আমরা দেখেছি তার একটা কোরিলেটিভ হিসাবে আমরা নো সুনারের সাথে কোরিলেটিভ হিসাবে কি ব্যবহার করি, দেন ব্যবহার করি, ঠিক আছে। আচ্ছা, তার সাথে একটু মনে রাখতে হবে হার্ডলির সাথে আমরা কি ব্যবহার করব, হার্ডলির সাথে কিন্তু আমরা হোয়েন ব্যবহার করি, এবং স্কার্সলি এর সাথে আমরা হোয়েন এবং বিফোর দুটোকেই ব্যবহার করি। তাহলে এই জিনিসটা জানলেই কিন্তু আমাদের এই কোয়েশ্চেনটা করা যাবে। দেখো, no sooner did he see the traffic policeman, অর্থাৎ এখানে ডিড ব্যবহার করেছে কেন, কারণ এই কাজটা পরে ঘটেছে, ঠিক আছে। No sooner did he see the traffic policeman he wore seat belt, ঠিক আছে, অর্থাৎ কোনটা সে আগে করেছে, হি ওর সিট বেল্ট, তার মানে এখানটাতে কি হয়েছে, তাহলে এই কাজটা আগে ঘটেছে, যে যখন no sooner did he see the traffic পুলিশম্যানকে দেখার পরে সে সিট বেল্টটা পরেছে। তাহলে এটাকে আমার করতে হতো কি হবে, হ্যাড he seen, এটাকে আমাদের করতে হবে হ্যাড he seen, ঠিক আছে। এবং তারপরে দেখতে পাচ্ছি এই যে the traffic policeman, এখানটাতে তার আগে আমাদের একটা দেন ব্যবহার করতে হবে, অর্থাৎ এখানে কিন্তু হ্যাড সিনেও ভুল আছে এবং তারপরে দেনের এখানটাতেও ভুল আছে, তাহলে এই জায়গাটা আমাদের কিন্তু একটু দেখে নিতে হবে নো সুনারের ব্যবহারটা। এরপর দেখো, the principal and staff are waiting for the chief guest. দেখো, যখন তুমি ডেফিনিট আর্টিকেলটা প্রথমে বসাবে the principal and staff. এখানে কিন্তু প্রিন্সিপাল এবং স্টাফ এরা দুজনেই কিন্তু একই ব্যক্তি, তার মানে এটা কিন্তু তখন একটা সিঙ্গুলার এন্টিটিকে বোঝাবে, সিঙ্গুলার বোঝাবে। তাহলে ভার্বটাও কিন্তু অ্যাকর্ডিং টু the subject বসবে, এটা কিন্তু সিঙ্গুলার হওয়ার কথা। এবার যদি আমরা দা প্রিন্সিপাল করতাম, প্রিন্সিপালের আগে একটা দা ব্যবহার করতাম অ্যান্ড the staff ব্যবহার করতাম, তখন কিন্তু সাবজেক্টটা আলাদা হতো। প্রিন্সিপাল এবং স্টাফ এটা কিন্তু দুজনেই আলাদা ব্যক্তি, তখন সাবজেক্টটা কিন্তু প্লুরাল অর্থে বসতো, তখন ভার্ব কিন্তু আমাদের প্লুরাল অর্থে প্রকাশ করত। তাহলে এখানটায় দেখতে পাচ্ছি যে প্রিন্সিপাল অ্যান্ড স্টাফ এখানে are waiting for the chief guest, অর্থাৎ চিফ গেস্টের জন্য অপেক্ষা করছে প্রিন্সিপাল অ্যান্ড the staff. তার মানে এখানে প্রিন্সিপাল এবং স্টাফ কিন্তু আলাদা ব্যক্তি, তাহলে একটা স্টাফের আগে দা ব্যবহার করতে হবে, তাহলে এর জন্য এখানটাতে আর ব্যবহার ঠিক আছে। তাহলে number 1 is the correct answer. Next কোয়েশ্চেনটা দেখে নেব। দেখো, he thinks himself as a great scholar, ঠিক আছে। এবার দেখো, he thinks himself, ঠিক আছে, অ্যাজ আ গ্রেট স্কলার, অর্থাৎ এখানটাতে he thinks himself, সে নিজেকে ভাবে, ঠিক আছে, হিমসেলফ সে নিজেকে ভাবছে, তাহলে থিঙ্কসটা হচ্ছে এখানে কাকে ভাবছে, নিজেকে ভাবছে, তাহলে এখানটাতে এটা একটা রিফ্লেক্সিভ প্রোনাউন ব্যবহার করা হয়েছে। এবার কি এখানটাতে অ্যাজ আ গ্রেট স্কলার না, to be a scholar, he thinks himself to be a great scholar, as a great scholar না, to be a great scholar, ঠিক আছে। তাহলে আমাদের number 3 is the correct answer. এটাকে আমাদের ঠিক করে নিতে হবে, যেখানে অ্যাজ কে আমরা রিপ্লেস করব টু বি দিয়ে। নেক্সট কোয়েশ্চেন দেখো, আনলেস, আনটিল এবং আনলেস এর অনেক প্রশ্ন আমরা আগেও করেছি। তাহলে আনলেস এর ব্যবহারের ক্ষেত্রে একটু মনে রাখতে হবে আনলেস কখন ব্যবহার করা হয়, এটা একটু মাথায় রাখতে হবে। দেখো, আনলেস যখনই বাক্যে বসবে, আনলেস এর সাথে যে বাক্যটা থাকবে সেই বাক্যটিকে কখনোই, সেই বাক্যে কখনোই আমরা নেগেটিভ কোনো বাক্য কিছু ব্যবহার করতে পারবো না, নেগেটিভ ব্যবহার করতে পারবো না। আনটিল যখন বসবে একই রকম ভাবে আমরা নেগেটিভ ব্যবহার করতে পারবো না, যখন আনটিল বা আনলেস যাই বসবে না কেন আমরা নেগেটিভ ব্যবহার করতে পারবো না, আনটিল বা আনলেস। এবার আনটিলটা হচ্ছে কোনো টাইমকে বোঝানো হয়, আর এটা কোনো একটা সিচুয়েশনকে বোঝানো হয়ে থাকে, অর্থাৎ কোনো সিচুয়েশন বা পরিস্থিতিকে বোঝানো হয়ে থাকে। তাহলে দুটোর ক্ষেত্রে কিন্তু আমরা নেগেটিভ শব্দ ব্যবহার করতে পারছি না। এবার মনে রাখতে হচ্ছে, কি মনে রাখতে হচ্ছে, এবার দেখো কি মনে রাখতে হচ্ছে, আনলেস নেগেটিভ এবং আনটিলও নেগেটিভ অর্থে ব্যবহার করা যায় না, দুটোই কিন্তু আমাদের আনটিল বা আনলেস দুটোর ক্ষেত্রেই। হ্যাঁ সময় ভালো আছি, ঠিক আছে, বুঝতে পেরেছি। আচ্ছা তুমি ক্লাসটা একটু আস্তে আস্তে দেখো, হ্যাঁ একটু এগুলোকে আনসার করার চেষ্টা করো। আনলেস এবং আনটিলের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব দেখো, আনলেস এবং আচ্ছা আনটিল এবং আনলেস দুটোই কিন্তু আমাদের নেগেটিভ নেগেটিভ অর্থে ব্যবহার করা হচ্ছে। আনটিল হচ্ছে কি সময়ের অর্থে প্রকাশ করে, আর আনলেস হচ্ছে কি সিচুয়েশন অর্থে বা পরিস্থিতি অর্থে প্রকাশ করে, ঠিক আছে। এবার দেখো আনলেস এর ক্ষেত্রে যেখানে আনলেস বা আনটিল বসে থাকবে না, সেই বাক্যটাতে মনে রাখবে সেই বাক্যটা জেনারেলি সেই বাক্যটা কিন্তু প্রেজেন্ট, মানে যদি প্রেজেন্ট টেন্সে থাকে সেটা ইনডিফিনিট টেন্সেই হওয়ার কথা হয়, ঠিক আছে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ব্যবহৃত হয়। Unless you will study hard, তার মানে এখানটায় দেখো উইল ব্যবহার করা হয়েছে, তাহলে unless you study hard you cannot pass, তাই না? তাহলে এখানটাতে উইল ব্যবহার করা যাবে না। এর করসপন্ডিং সেন্টেন্স যেটা থাকে সেটা সাধারণত আমরা ফিউচার ইনডিফিনিট টেন্সে ব্যবহার করে থাকি। তাহলে আমরা এখানে আনটিল you study hard করব, অর্থাৎ এখানে একটা সিচুয়েশনকে বোঝানো হচ্ছে, যদি না তুমি পড়াশোনা ঠিক মানে কঠোর পড়াশোনা করো তুমি পাশ করতে পারবে না, তো এই অর্থে ব্যবহার করা হচ্ছে। আচ্ছা নেক্সট কোয়েশ্চেন যাওয়ার আগে আমরা CompetitiveMasterrJi সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য অবশ্যই জেনে নেব। আমরা কম্পিটিটিভ মাস্টারজিতে কি দেখতে পাই যে আমরা এখানে কিন্তু আমরা সান্ধ্যকালীন লাইভ ক্লাসের সুবিধা পেয়ে থাকি, বাড়িতে বসে আমরা ক্লাস করতে পারছি এবং তার সাথে প্রতিটা ব্যাচের জন্য প্রতিটা কোর্সের জন্য আলাদা আলাদা কিন্তু ব্যাচ থাকে এবং আলাদা আলাদা ফ্যাকাল্টি রয়েছে যারা লাইভ ক্লাস করানো হয়ে থাকে, ঠিক আছে। এবং তোমরা জানো এর সাথে আমরা কিন্তু প্রতিদিন মোটামুটি আমাদের ইনস্টিটিউট থেকে লাইভ ক্লাস তোমাদের জন্য করানো হয়ে থাকে, তোমরা অবশ্যই সেগুলোকেও অ্যাটেন্ড করবে। আর তার সাথে কি আছে, তার সাথে তোমরা দেখবে যে প্রতিটা ক্লাসে কিন্তু রেকর্ডেড ভিডিও এখানে তোমরা পাচ্ছ, ঠিক আছে। এবং সাথে তোমরা প্রিলিমিনারি এবং মেন্স উভয় সুবিধা পাচ্ছ, কারণ তোমরা জানো যে শুধুমাত্র প্রিলিমস পাস করলেই তো হবে না, আমাদের যদি চাকরিটা পেতে হয় তাহলে আমাদের কিন্তু মেন্সের প্রিপারেশনটাও একসাথে করতে হয়। আর আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য কি, যে বাংলা ইংরেজি এই ডেসক্রিপটিভ প্রিপারেশনটা অনেক অনেক অন্য জায়গায় সেই সুযোগটা পাওয়া যায় না, কিন্তু CompetitiveMasterrJi তোমাদের জন্য সেই সুযোগটা করে দিয়েছে, যেখানে তোমরা ডেসক্রিপটিভের সুবিধাও কিন্তু তোমরা একই সাথে পাচ্ছ। লাইভ ক্লাসে কিন্তু কপি চেকিং এর ব্যবস্থাও তোমরা পাচ্ছ, ঠিক আছে। এবার আমরা চলে যাই পরের প্রশ্ন।
দেখো, I like the poetries of Byron and Shelley. দেখো পোয়েট্রিজ, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা আনকাউন্টেবল নাউনের ওপরে কিছু প্রশ্ন আগেও করেছি, ঠিক আছে? বারংবারই এই প্রশ্নগুলোই আসতে থাকে। তোমরা যদি এই প্রশ্নগুলোকে বারবার করে প্রিপারেশন বারবার করে বাড়িতে অনুশীলন করো, অবশ্যই তোমরা কিন্তু পরীক্ষাতে এই প্রশ্নকে সঠিক আনসার দিতে পারবে, ঠিক আছে? দেখো পোয়েট্রি শব্দটা, এই যে পোয়েট্রি শব্দটা লিখলাম, এটা কিন্তু একটা আনকাউন্টেবল নাউন। আর যখনই আমাদের আনকাউন্টেবল নাউন আসবে, প্রথমে মাথায় রাখতে হবে আনকাউন্টেবল নাউন সিঙ্গুলারও হয় না, আবার কিন্তু একই রকম ভাবে প্লুরালও হয় না। আনকাউন্টেবল নাউনের সাথে এ বা অ্যান বসে না, আর দা বসে, এটা মাথায় রাখতে হবে। আর কি মাথায় রাখতে হবে, মেনি বসবে না, কারণ এটা কাউন্টেবল প্লুরাল নাউনের সাথে বসে, তাই কি বসবে, ঠিক আছে, লিটল, সাম, লিটল বসবে, সাম বসবে, মাচ বসতে পারে। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। তাহলে I like the poetry, তাহলে পোয়েট্রিজ তো কখনোই আমাদের হবে না, তাহলে আমাদের কি করতে হবে, পোয়েট্রিজটাকে ঠিক করে করতে হবে পোয়েট্রি। কারণ পোয়েট্রি কাকে বলে, কালেকশন অফ পোয়েমসকে বলা হয়, পোয়েমসের কালেকশনকে বলা হয়। পোয়েমস কখনো লিরিক্স হতে পারে, সনেট হতে পারে, তো এইগুলো, এটা হচ্ছে পোয়েট্রি। অর্থাৎ পোয়েট্রিটা একটা কনসেপ্ট, যেটা একটা অ্যাবস্ট্রাক্ট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন। তো আমরা জানি অ্যাবস্ট্রাক্ট নাউনটা আনকাউন্টেবলের মধ্যেই পড়ে, কারণ অ্যাবস্ট্রাক্ট নাউন, এবং আমরা জানি যে এখানে অ্যাবস্ট্রাক্ট নাউন এবং মেটেরিয়াল নাউন এই দুটোই আমরা দেখতে পাই আনকাউন্টেবল নাউনের মধ্যে, ঠিক আছে? আর যদি আমার আরেকটু ভালো করে বলতে হয় তাহলে কিন্তু প্রপার নাউনও পড়ে, কারণ প্রপার নাউনকেও আমরা কিন্তু প্লুরালাইজ করতে পারি না, এটাও কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? কারণ অনেকেই প্রপার নাউনটা কেন বুঝতে পারে না, কারণ আমরা রাম বলতে পারি কিন্তু রামস বলতে পারবো না। যখনই আমরা রামসের কথা বলবো এটা কিন্তু কমন নাউন হয়ে যাবে, তাহলে প্রপার নাউনটাও কিন্তু আমরা আনকাউন্টেবলের মধ্যে রাখতে পারি। আর এবার দেখো I like the poetry, তাহলে এই পোয়েট্রিসটা হয়ে যাবে কি আমাদের poetry. I like the poetry of Byron, অর্থাৎ number 2 is the correct answer. Next দেখো, on last Sunday I met my friend accidentally. Last Sunday I less, তাহলে এখানে পাস্ট টেন্স হবে, লাস্ট সানডের কথা বলেছে, ঠিক আছে? কিন্তু লাস্ট সানডে যখন তুমি ব্যবহার করছো, যেহেতু এখানে তুমি কোনো সপ্তাহের কোনো একটা দিনের আগে বসাচ্ছ না, তার জন্য এখানে কিন্তু অন ব্যবহার করা যায় না, লাস্ট সানডে দিয়ে সেন্টেন্সটা শুরু করা যায়। তাহলে প্রথম বাক্যটায় ভুল আছে, number 1 is the correct answer.
On last Sunday I met my friend accidentally, অর্থাৎ অন লাস্ট সানডে হবে না, এখানে শুধুমাত্র লাস্ট সানডে হবে, ঠিক আছে? শুধু যদি বলতো অন সানডে বা এরকম ভাবে কিছু ব্যবহার করা যায়, কিন্তু last Sunday, on last Sunday ব্যবহার করা যাবে না, শুধুমাত্র লাস্ট সানডে বলতে হবে। নেক্সট নাম্বার 10 দেখো, the manager put forward a number of criterions for the post, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমাদের দেখতে হবে পুট ফরওয়ার্ড, ঠিক আছে, আ নাম্বার অফ ক্রাইটেরিয়ান্স। এবার ক্রাইটেরিয়ান শব্দটাকে একটু দেখতে হবে। দেখো যখন তুমি ক্রাইটেরিয়ান শব্দটাকে লিখছো, ক্রাইটেরিয়ান, এই ক্রাইটেরিয়ান শব্দটা কিন্তু সিঙ্গুলার, ঠিক আছে? ক্রাইটেরিয়ান থেকে তুমি যখন ক্রাইটেরিয়া লিখছো এটা কিন্তু প্লুরাল। তাহলে আর নাম্বার অফ বলছে, তার মানে এখানে অনেকগুলো ক্রাইটেরিয়া, মানে ক্রাইটেরিয়ার কথা বলা হচ্ছে, তাহলে কিন্তু প্লুরাল ফর্মে ক্রাইটেরিয়া। তাহলে ক্রাইটেরিয়ানসটাকে আমরা করবো কি ক্রাইটেরিয়া, অর্থাৎ এটা আমাদের করতে হবে ক্রাইটেরিয়া। আশা করি বোঝা গেছে। এরপরে দেখো, the railways have made crossing the tracks a punished offence, ঠিক আছে? পানিশড অফেন্স, এই জায়গাটা পড়েই কিন্তু একটা খটকা লাগছে এখানে কি সেন্টেন্সটা ব্যবহার করা হলো। The railways ঠিক আছে, সাবজেক্ট প্লুরাল আছে, কোনো ভুল নেই। এখানে দেখতে পাচ্ছি হ্যাভ আছে, ভুল নেই। তাহলে crossing the tracks a punished offence, এইখানটাতেই বুঝতে হবে যে পানিশড অফেন্স নয়, এটার অ্যাডজেক্টিভ ফর্মটা হচ্ছে পানিশেবল, পানিশেবল এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ফর্ম। পানিশেবল এই জায়গাটা আমরা দেখতে হবে, পানিশেবল মানে হচ্ছে মানে যেটা পানিশেবল অফেন্স সেটা অ্যাডজেক্টিভ ফর্ম। তাহলে পানিশটা এখানটাতে আউট করতে হবে, এখানটাতে আমাদের পানিশ কোনো রকম ভাবে ব্যবহার করা যাবে না, কি ব্যবহার করতে হবে? Punishable, punishable offence. তাহলে number 3 is the correct answer. And the last one দেখো, a member shall be required, a member shall be required to pay interest at such rate. দেখো ফার্স্ট পার্সনের ক্ষেত্রে আমরা জানি, ফার্স্ট পার্সনের ক্ষেত্রে আমরা শ্যাল ব্যবহার করি, যদিও এটা এখনকার ক্ষেত্রে খুব একটা অসুবিধে নেই। আমরা সেকেন্ড এবং থার্ডের ক্ষেত্রে দেখেছি আমরা উইল ব্যবহার করে থাকি, ঠিক আছে? তো সেক্ষেত্রে এখানে জোর দেওয়ার অর্থে একটা উল্টে যায়, ঠিক আছে? তো সেক্ষেত্রে মেম্বার শ্যাল বি কোনো অসুবিধা নেই, শ্যাল বি ঠিক আছে। Shall be required to pay interest at such rate as is fixed by the committee, অর্থাৎ শ্যাল বি রিকোয়ার্ড, তাহলে শ্যাল বির পরে রিকোয়ার্ড হয়েছে, ঠিক আছে, পাস্ট পার্টিসিপল ফর্ম হয়েছে, অসুবিধা নেই। To pay interest at such rate As is fixed by the committee, committee fix করেছে যেটা। তাহলে দেখো আমরা তিনটে পার্টে ভালো করে লক্ষ্য করলাম, যেখানে দেখতে পাচ্ছি কোনো ভুল কিন্তু আমরা পেলাম না, ঠিক আছে? অর্থাৎ number 4 is the correct answer, যেখানে দেখতে পাচ্ছি কোনো ভুল নেই, ঠিক আছে? দেখে নাও, নেক্সট ক্লাসে কিছু তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকছে, তোমরা অবশ্যই সেগুলোকে ট্রাই করবে। দেখো, citizens cannot afford to take the law out of their hands, প্রথম প্রশ্ন থাকছে, দেখবে একটু ভালো করে দেখলেই তোমরা এই প্রশ্নের উত্তর করতে পারবে, ঠিক আছে? নাম্বার 2 কি থাকছে? The relatives of the deceased threaten to avenge his death. Number 3 কি থাকছে? I remember meet him 5 years ago, এটাও তোমরা বুঝতে পারছো এগো শব্দটা ব্যবহারটা করা হয়েছে। Number 4, he asks that how long I would be absent, এটাও how long এর ব্যবহারটা আমি আগেও বলেছি, ঠিক আছে? তোমরা যদি একটু আগের ক্লাসগুলো করে থাকো অবশ্যই তোমরা আনসারটা করতে পারবে। Next and the last question হচ্ছে he ate nothing since yesterday, সে গতকাল থেকে কিছুই খায়নি, সেই অর্থে। এই পাঁচটা প্রশ্ন তোমাদের জন্য হোমওয়ার্ক থাকছে, এবং তোমাদেরকে যেটা বলেছি রেগুলার যে প্রশ্নগুলো যেভাবে তোমরা খাতায় নোট ডাউন করতে থাকছো সেভাবে করতে থাকো। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো, হ্যাঁ এতদিন অনেক প্রশ্ন আমরা সলভ করেছি, যে প্রশ্নগুলোকে কিন্তু খাতায় বা ডায়েরিতে লিখে রাখলে অনেক প্রশ্ন হয়ে গেছে। এই প্রশ্নগুলোকে যদি তোমরা রেগুলারলি প্র্যাকটিস করতে পারো তাহলে কিন্তু তোমরা তোমাদের এরার কারেকশনে কিন্তু কোনো সমস্যা হওয়ার কথা নয়, ঠিক আছে? তো এভাবেই সবাই প্র্যাকটিস করতে থাকো। Thank you সবাইকে। আর একটা কথা যে আজকের ক্লাসে যদি তোমরা pdf নোটসটা ফ্রিতে অ্যাভেল করতে চাও, যেখানে আমার ক্লাসের হোমওয়ার্ক মানে হোমওয়ার্ক থেকে শুরু করে সবটাই থাকবে উইথ অ্যানোটেশন, তো সেক্ষেত্রে তোমাদের কি করতে হবে, you have to join this Telegram channel. দেখতে পাচ্ছ লিঙ্কটা এখানেই রয়েছে, যেখান থেকে তোমরা জয়েন করে কিন্তু আজকের pdf নোটসটা কিন্তু অবশ্যই কালেক্ট করতে পারবে। গুড নাইট সবাইকে, আজকের ক্লাসটা এটুকুই, আবার দেখা হবে নেক্সট ক্লাসে। Till then take care, good bye and keep practicing just like that.